আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
তো সবসময়ের মতো একটা নতুন ভিডিওতে আসলাম। ভিডিওটা শুরু করলাম হচ্ছে রুম থেকেই। তো আমি হলো দেখতেই পাচ্ছেন বোরখা পুরো রেডি হয়েছি। আর বোরখা পুরো রেডি হওয়ার, সারাফাত একটু সরো বাবা, সরো, আয়নার সামনে থেকে সরো। হ্যাঁ, তো এই হচ্ছে বোরখা। বোরখাটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সুন্দর লাগতেছে।
আর আমি হলো শপিংয়ের উদ্দেশ্যে বের হচ্ছি। শপিং বলতে,
আমরা যাইতেছি আমার ফুপির সাথে।
আর এই যে দেখেন, দাঁড়াও দাঁড়াও বাবা, দেখি তোমাকে কেমন লাগতেছে। হ্যাঁ, এই যে দেখেন আমাদের সারাফাত শারিফা দুজনেই রেডি হয়ে গেছে বাইরে যাওয়ার জন্য। আমরা হলো আজকে সবাইকে নিয়ে যাচ্ছি, এই যে ভাবিকে নিয়ে যাচ্ছি। তার কারণ হচ্ছে যেহেতু বিয়ে চলে আসছে কাছাকাছি, আজকে তো প্রায় আঠাশ তারিখ হয়ে গেছে, তো এই মাসের আর দুই দিন বাকি, আর সামনের মাসে হয়তো সপ্তাহখানেক বাকি আছে, এরপরেই তো বিয়ে শুরু হয়ে যাবে। তো এই জন্য বিয়ের জন্য শপিং করতে যাচ্ছি। আর হচ্ছে ওই ওই বাড়ি থেকে হচ্ছে গিয়ে
ফুপি ভাইয়ের দুষ্টামি করতেছে।
আমার ফিয়ন্সি আসবে, তো ওনাদের সাথেই হলো যাচ্ছি।
ফুপি
আর আমার মনে হলো যে আসলে হবু শ্বশুরবাড়ির লোকজন, তাদের সম্মুখে আমার মনে হয় বোরখা পরে যাওয়াটাই বেটার হবে। তো সেজন্য হচ্ছে বোরখা পরে রেডি হয়েছি। আর অবশ্যই আমাকে জানাবেন যে বোরখা পরে আমাকে কেমন লাগতেছে। আমি আমার মতো করে চেষ্টা করছি যাতে করে সুন্দর লাগে বা ই হয়, মার্জিত একটা মার্জিতভাবে বের হওয়ার চেষ্টা করছি।
কোন দিকে থাও
এখন কতটা মার্জিত কি লাগতেছে সেটা তো আসলে আমি বুঝতে পারতেছি না, আপনারা বললেই বুঝতে পারবো। সারাফাত যাও বাবা, নিচে নিচের দিকে নামতে থাকো।
তুমি আসো।
হ্যাঁ আমি আসতেছি। তো এখন হচ্ছে গিয়ে যাব দেখি, মানে হয়েছে কি ভাইয়াই বলি আপনাদেরকে, ওনারা হলো ফোন করে বলছে যে বিয়ের শপিং করবে, মানে মূলত আমাদের শপিং না, পাত্রপক্ষের শপিং। ওই মানে মেয়ে মেয়ে মেয়ের জন্য যা যা প্রয়োজন পড়ে, শাড়ি গয়না টয়না সব কিছু তো সে ছেলে বাড়ি থেকে আসে। তো ওই ছেলে হচ্ছে
ফুপি আমি কেমন?
ছেলে প্লাস মানে আমার ফিয়ন্সি আর হচ্ছে আমার হবু শ্বশুর শাশুড়ি, ওনারা ওর দাঁড়া বাবা একটু কথা বলতেছি, একটু কথা বলতে দাও।
ফুপি আমি কেমন? ফুপি ও ফুপি ফুপি আমি কেমন?
হ্যাঁ ঠিক আছে, তোমাকেও শাড়ি কিনে দেবো। তো ওনারা হলো বলতেছিল যে শাড়িটা যেন আমি পছন্দ করে কিনি বা আমাকে যেন সাথে রাখা হয়। তো এই জন্য হলো, আর আমি আসলে একা যাইতে চাচ্ছি না, ফার্স্ট টাইম যেহেতু যাব, এই জন্য হচ্ছে আমার বড় ভাবি ছোট ভাবি সবাইকে সাথে নিয়ে যাব ইনশাল্লাহ। তো সাথে থাকবেন, দোয়া করবেন। আর যাই কিনি না কেন আপনাদের সাথে টুকিটাকি তো অবশ্যই শেয়ার করব। বলবেন যে আসলে কোনটাতে ভালো লাগবে কোনটাতে লাগবে না, আপনাদের ইয়েগুলো অনেক ভালো লাগে। আর আমার এইখানে একটা গোটার মতন হয়েছিল, সেটাকে গালতে যেয়ে একদম ব্লিডিং ব্লিডিং হয়ে একদম অবস্থা খারাপ হয়ে গেছে, এই জন্য একটা স্পটের মতন লাগতেছে। চলো চলো বাবা আমরা বের হই বের হই।
হ্যাঁ হ্যাঁ আবদিয়াকে ডেকে নিব আমরা, নিচে নেমেই ফোন দিচ্ছি। আল্লাহ, তো এগুলো হচ্ছে গুছাই টুছাই রাইখা যায় যাতে করে আসার পরে ঝামেলা না হয়। কিছুই দেখা যায় না, আন্দার।
পুরা ধরে না ব্যাগ আটকে নেই।
তো মিমকে নেওয়ার জন্য হইলো উপরে এসেছিলাম, আর সারাফাত শারিফের ভাবছিলাম নিয়ে যাবো, পরে বাবু বললো যে আমি বাসায় আসছি, ওদেরকে রাইখা যা।
হ্যাঁ, আমি আসলে মাগো আপনি রান্না বসে না, আপনি কান্নাকাটি করতেছে সারা পথের লেগে। বাইরে গেছিলাম একটু কাজে, তখন মনে করছে সারা পথের কাছে যাবো। যাই আমরা অন্যদিকে গেছি, দিকে যে কান্নাকাটি, ও এই যে দেশে থেকে এতটা দেখিয়েছে, এবার সারা পথে কইব।
ও আচ্ছা আচ্ছা, হুম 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 অনেকটা বাস্তবে কইতে হইব।
ওদেরকে মোবাইলের মধ্যে কইছি না, সারা তার বোঝে না ও কি কইতে চাইতেছে। হ্যাঁ, অনেকদিন ধরে খেলে না, ও কয় না ভাইয়ের কাছে।
না জানে কোনটা ভালো লাগে।
হে জানে দাম, হে জানে দাম, কাপড় কোনটা হি হে জানে কোনটা সুন্দর লাগবে কি দেখতে
এটা ব্লাউজ করবো, এটা দেখ, সব ব্লাউজ করবো।
হুম হুম দেখ খুলুক রাজু ভাই খুলুক।
এই তিনটার মধ্যে কোনটা ভালো লাগে?
এটা ষোলো হাজার পাঁচশো। সব ব্লাউজ করবো, সব কটা ব্লাউজ করবো।
এটা
এটা ব্লাউজ
এই ব্লাউজটা
এটা ব্লাউজ এটা ব্লাউজ তিনটা মধ্যে কোনটা
এটা ঠিকঠাক।
সবাই মিলে সাপোর্ট দেয়, কোনটা ভালো লাগে রাজার কাছে কোনটা ভালো লাগে, সবাই যেটা ওইটা ওইটা একটা ভালো লাগে। হ্যাঁ,
না, ক্যামেরার মধ্যে সুন্দর লাগতেছে এটাই।
ওটা দেখবেন আবার রাজ, ওটা দেখবি।
আর একটু লাগান।
এই পাশে পড়েন, ওই পাশে বোঝা যায় না।
তারপরে
এইটা না, ওইটা না,
যেমন শাড়ির থেকে ব্লাউজটা আলাদা,
ওগুলো সব
শাড়ি চুনদার কেন
লেহেঙ্গা
ছবি তুলছিলেন একটা?
কোনটা এটা? ছবির লেগে প্রয়োজন বলে আবার খুলে দিব, সমস্যা নাই। দেন তো রাজু ভাই আর একটু গায়ে দেন তো একটা
নেওয়ার পরে শাড়ি নেওয়া হয়েছে।
দেই
এটা পরলে সুন্দর লাগবে যদি গোল্ড পরা থাকে, এটা পরা থাকে।
দেখি। দুই বোন বিয়ের শপিং এ পুরাই উরুস তুরুস, কাপড়ের ডিজাইন নিয়ে মারামারি। আর বিলালে, আর এই যে এখানে বিলাল ভাই, এর কোনো সাজেশন নাই, আমি দেখতেছি দর্শক হিসাবে।
পাতা থেকে জ্বরের দিকে পাতা লেন্স ভালো লাগে না, লেন্স ভালো লাগলে খুলে তোমার অসুবিধা নেই, লেন্স না হলে খুলে এখন খুলে দেবো,
এটা ঠিক, এটা ঠিক।
যদি ভালো লাগে খুলে তোমার অসুবিধা নেই।
অন্যটা দেখেন, এটা দেখেন, এটা সুন্দর হয়েছে। এটা তো লোকাল লোকাল মনে হয়।
এটা একশো
না
এই কালার মধ্যে আর কোনো ডিজাইন নেই।
ভালোই তো লাগে।
পিলা টিলা থাকবো না তো?
না না
না, এটা তো আবার
একটু হালকা কুচি দেন দেন।
আমি আছি
না, এটা কিছু দেন।
কি করতাম, কত শান্তির লাইফ।
রাজু ভাই, আমি কইলাম বিয়ার দাওয়াতটা খাইতে পারলাম না ভাই, বুঝছেন? এই যে চিকনে চিকনে যে বিয়াটা করলেন, এরপর গাড়িটা কিনলেন, আমি বললাম ভাই কত বেচবেন?
বেচালাম, এটা বেচালাম পঁচাশিটা বেচালাম।
আমি যদি আপনার দাদারে চিনতাম না ভাই, হ্যাঁ কইতাম আপনি বিয়া করেন না, তাহলে
হুম
আসলে সত্যি কথা,
এই পিড়ি গুলো আইতো না।
আসলে সত্যি কথা, বিয়ে লাইফে কত সমাজের লাইফ। এই একটা চিন্তা করো,
এটা এটা কাপড় কিন্তু এটা সুন্দর।
এটা দাম অত সুন্দর। একটা গামছা কিনতে গেলে বর্তমানে পাঁচশো ছয়শো টাকা লাগে গামছা কিনতে গেলে,
এটা কয়টা? চারশো টাকা।
পাঁচশো টাকা।
ফোন করা দেখতে পারেন, পরে আমার আবার কিছু কোয়েন না,
হ্যাঁ, কোনটা?
চেঞ্জ করে ফেলাই দিয়ে।
আমি শাড়ি পরতেই চাই না, এটা বুঝিয়ে লাভ নেই।
হ্যাঁ, অতবার ঘর আছে। হ্যাঁ দেখ তো, এটা বাস কর, কল আছে দেখ।
এই সামনে
মানিতে ভাই দিছ, হ্যাঁ মিয়া দিছ।
তুই করলে নিতারস, তুই যদি কস যে তোর পছন্দ হয়েছে তুই তোর বললে নিবি তাহলে ও কিনা দিব।
যদি পছন্দ তাহলে নেন ভাবির লেগে।
দুইটা।
না আমি না, ভাবির লেগে নিলে নেন।
না নিলে তো দুজনের লেগে, আর না নিলে না।
বিকাশের থেকে মোবাইলের টাকা রিচার্জ করতে হবে না আগে।
যদি কয় যে থ্রি পিস নিবো এটা আলাদা না।
পরে
না ভাবির লেগে আপনি যদি পছন্দ থাকে আপনি নেন, ভাবির লেগে নেন।
এই যে দেখো ঝামেলা
আপনি টাকা রিচার্জ করেন, আমি খালি পাঁচ হাজার।
না আমি শাড়ি নিব না, শাড়ি নিবই না আমি, আমার কিছু লাগবে না।
মাহমুদ্দিন
ল। তো আমার ভাই হচ্ছে আমার ভাবির জন্য শাড়ি সিলেক্ট করছে, আর মানে ওইটা হচ্ছে আমার ফিয়ন্সি হচ্ছে কিনে দিবে বলছে। আর হচ্ছে গিয়া মিম হইলো, মানে ভাইয়া চাইতেছিল দুই বউ একই রকম পরুক, সেটা হচ্ছে আমার ফিয়ন্সি গিফট করতে চাইছে। আর এটা হচ্ছে এখন একই রকম শাড়ি পাওয়া যেতেছে না, আবার
এই আমার শপিং বাদ দেন, চলেন বহুত হয়েছে। যা আপনারা শপিং
হ্যাঁ সেটা নিয়েই হলো ঝামেলা হয়ে গেছে। এখন দুই জালে মন খারাপ করে ফেলাইলো, কারণ একই রকম একই শাড়ি পাওয়া যেতেছে না, এই জন্য দুই জালের মন খারাপ হয়ে গেছে।
মন খারাপ না, আমার বড় ভাই চাইতেছে আমরা দুই বউ সেম করবো, আর আমরা বাইরেই মনটাই খারাপ হয়ে যাবো গা। যদি আমরা দুজনে এদিক ওদিক করি, এলাকা চুপ চালা হলো। এমনিতে অলরেডি বলে দিচ্ছে আমরা আনবো না, শালা শালা
ইয়া করতে এলে একটু ফকির কি কসমি,
এদিক ওদিক একটু হয়, এটা স্বাভাবিক।
সবকিছু যদি মানুষের মন মতন হইতো।
এটা কি নিলেন? ওই শাড়িটা হলুদ পাড়। হুম, আমি এর কাছে জিজ্ঞাসি, এ আমার আগেই না করে দিছে।
এমনি তো বই
চলো।
দেখি আপনার এই শাড়িটা হলো টিস্যু কাপড়ের শাড়ি।
দে এটা একটু ধরতে
আছে আছে না, এটা গোল্ডেন পাইর, এগুলো হবে না।
গোল্ডেন নাই, গোল্ডেন পাই নাই ভাইয়া।
দেখি, এটা একটু ই দিয়ে দেখি,
গেঞ্জি কাপড়ের কি নিবে নিতা
এইটা
এই যে লিমিটেড গুলো হবে, গেঞ্জি কাপড় না, এটাই হবে।
ঠিক আছে,
আর এটা কি কালার ভাইয়া?
গোল্ডেন পাইরের হয় না? না
ভিডিও নিয়ে আসছি, বিয়ার আগে ভিডিও করা শুরু করতে হবে।
এটা পাতা কালার, এটা শাড়ি হয়,
এই যে, আর যদি পুরো হলুদ নিতে চান পুরো হলুদ আছে হলুদের জন্য।
এটাই মনে হয় ভালো লাগবে না।
হুম হুম শাড়িটা দেখি,
ঠিক আছে শাড়ি এই যে আপনার
খেয়াল করিনি আমি তাহলে।
না কালার মিলে না তো,
কালারটা তো মিললো না,
কালার তো মিললো না ভাই।
এটা হলুদ
অরেঞ্জ কালার।
আচ্ছা
এই যে এই যে এটা, হ্যাঁ এটা মিলে,
এই কমলাটা নামা, এটা এক কালার কমলা নেন
কমলা আবার এক কালার না,
হ্যাঁ এক কালার।
তাহলে সমস্যা নেই। টাইনেন না, এভাবে টাইনেন না। হ্যালো
কমলা আবার এক কালার হয়ে যাচ্ছে।
কোনটা?
যেটা যেরকম হইব
এই যে ওইটা মিলে, এই যে এই যে একটা কালার আছে, এই যে এই যে এই যে
যেমন হবে এমন তো নিতে হইব।
এই যে পুঁতি পুঁতি পুঁতি, এটা কি এক কালার?
লালের সাথে যেটা, হ্যাঁ ওইটা মিলবো।
হ্যাঁ না না
ওটা আবার হালকা লাগে না।
না পুঁতি একটা নিচে,
একটা আছে, ওইটার মধ্যে আছে, পুতিয়ালাটার মধ্যে আছে।
তো সব পুঁতি নিলে কেমন হয়?
সেটাই তো পুঁতি নিচে একটা,
একটা ঝাড়, একটা পুঁতি, আর একটা হলো।
এটা পুঁতি না?
হ্যাঁ পুঁতি একটা নিচে
এটা এটা নামা, এটা
এই যে এই যে লালের সাথে যেটা ওটা ম্যাচিং হয় না,
দেখতেছি।
এই কমলা
ভাই
এই যে বোন, হ্যাঁ ঠিক আছে, এটা মিলছে।
পরেন তো এটা।
কিন্তু এটা পুরো এক পিস হলুদ হয়ে গেছে।
হুম
এটাই তো ভালো যে আপনার পাইপটা সবুজ থাকবো, ভিডিওতে ফুটবে এটা।
কেমন
হ্যাঁ ঠিক আছে, এটা কোনো গাঢ় লাল হয়ে গেছে, বুঝছেন?
এটা আবার
গাঢ় হয়ে গেছে না?
হালকা লাল, হালকা লাল, এটা হালকা
এটাও পরেন দেখি, মাথায় দেন, মাথায় দিলে তো শাড়িটা কও দেখি একটু শাড়িটা।
গায়ে দিয়ে দেবো ওটা।
না না এমনি একটু দেখি।
না, গায়ে দেওয়া লাগতো না,
ঠিকই আছে নাকি?
না এটাই ঠিক আছে।
হালকা লাগে না।
হুম শাড়িটার লগে এটা বেশি ইয়ে জায়গা, আমাদের শাড়িটা দামি না, শাড়িটা ফুটাইতে হইবো না।
এটাই নিতে না।
হুম দেখেন একটু দিতেন, একটু মাথা দেন তো। হুম এটা ঠিক আছে। শাড়ির লেসের সাথে সুন্দর ইয়ের সাথে ইয়ে হবো না,
হুম, শাড়ির বাইরে লাগে।
পায়ের সাথে ম্যাচিং হবো না, এটাই সুন্দর হবো।
বিয়ের ব্যাগ দেখতে গেছি।
এটা কি রাখবো? টাকা পয়সা
এটাতে ঝাপাইবো সব রাখবো।
টাকা দেবো না।
এই জন্য তো ভূতের বাড়ি ভয় লাগার জন্য তো।
না, যারা ঘুমায়
তো এখন হলো সবাই মিলে আসছি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে, কারণ অনেক শপিং করা হয়েছে আর সবাই ক্লান্ত। মানে ক্লান্ত, ফ্রেশ হবি একটু, হাত মুখ ধুবি?
না তো একটু দেওয়া দরকার।
এই যে এই যে এই যে ওয়াশরুম,
অবস্থা খুবই খারাপ, বিকট অবস্থা।
ওয়াশরুম গেলে এই যে ভাবি।
আমি হাত পাটা দিয়েছি।
তো এই হচ্ছে খাবার মেনু, আমরা কি অর্ডার দিব, কি খাইবেন ভাবি?
আর লোক ডিসাইড করুক সবাই একসাথে,
হুম।
সবাই মিললে যেটাই করবো ওটাই।